ফুল যে গুল্লু, গুল্লু ফুলটা যে সুন্দর, ফুটবলের মতো ইয়ে জায়গা। আসেনি?
আছে, আমার দেখাইছে।
মামার বাড়িতে নাও দিতে পারে, কবো মামা বাইক না, নাও দিতে পারে। বন্ধুরা, ঘরের মধ্যে জানো নি বন্দি থাকতে থাকতে আমার আর একদম ভালো লাগে না। তো মারে লিয়ে এসে আজকে গেছি গা মাসির বাড়ির মধ্যে ঘুরতাম। তো মারে আমি কইতেছি, চলো, আমার আর ঘরের ভিতরে ভালো লাগতেছে না, এই বৃষ্টি বৃষ্টি জানো নি আর ভালো লাগতেছে না। তো বাইরে গেছি গা মাসির বাড়িতে ঘুরনের লিগে। আর এদিকে শুধু মা আর আমি যাইতাছি না, যাইতাছে আমার বাসুরের মেয়ে আর যাইতাছে আমার মামি শাশুড়ি। তো আমরা চারজন মিল্লা যাইতাছি, আর কিন্তু মেজদা আমরারে লইয়া যাইতাছে, তো আমরা নিজের বাড়িরই গাড়ি। তো বন্ধুরা, দেখতে থাকো আজকের ছোট্ট একটা ভিডিও। আর আমি কিন্তু এর আগে কোনো সময় মাসির বাড়িতে গেছি না, এই প্রথম মাসির বাড়িতে যাইতাছি। গিয়া মাসির বাড়িটা, এটা দেখো মাসির বাড়ি, আর উপরের থেকে মাসির বাড়িটা তোমরারে আমি এদিকে দেখাইলাম। আর এই হলো আমার মাসি, যে সাদা চুল, মানে বয়স হয়ে গেছে গা, মাসি কিন্তু খুব ভালো। আর এদিকে আমার শাশুড়ি মা দেখো রাস্তার মধ্যে দাঁড়ায় রইছে। আর এদিকে দেখো এতটি সুন্দর সুন্দর ফুল ফুটছে, ফুলটি মনে হয় এটি জিনিয়া ফুল না কি ফুল কয় আমি শিওর কইতে পারি না। তোমরা যদি কেউ জানো আমারে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। ফুলটা কিন্তু খুব সুন্দর। আর এদিকে দেখো কিন্তু গ্রামের বাড়ি যে অতি বাড়ির মধ্যে দেশি মোরগ পালতো না তা তো হয় না। এদিকে দেখো দুইটা মোরগ কি সুন্দর। তো বন্ধুরা, আজকের ছোট্ট ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। আর ভিডিওটা শেষ করি, দেখা হইব নতুন।